এত সুন্দর এই কুমড়ো শাকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। দু রকম ডাল দিয়ে এই কুমড়ো শাকের ঘন্টটা এতটাই স্বাদ হয় খেতে, যেমন দেখতে ভালো হয়েছে তেমন খেতে দারুণ লাগে। খুব সাধারণভাবে রান্না করা হয়, কম মশলায় এই কুমড়ো শাক আর দু রকমের ডালের এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। মুগ আর মুসুরি দিয়ে করেছি আমি। আর রান্নাটা আপনারা আমার সাথে আপনারাও রান্নাটা দেখতে থাকুন। তা চলুন রান্নাটা আরম্ভ করা যাক।
নমস্কার, আজকে আমি রান্না করব কুমড়ো শাক দিয়ে দুরকম ডাল মিশানো মুগ মুসুরি। এই ডালটা খেতে কিন্তু খুব ভালো হয়। ডালটা একটু ভেজে নেব, যেহেতু মুগ ডালও আছে মুসুরির ডালও আছে, ডালটা কম দেব। ডালটা একটু ভেজে তারপরে ধুয়ে নেব। একদম এই রান্না এই ডালটায় কোনো মশলা লাগে না, শুধু একটু আদা বাটা লাগে, খেতে কিন্তু দারুণ হয়। এবার ডালটা আমি ভালো করে ধুয়ে নেব। ডালটা একটু ভালো করে ধুয়ে এবার আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, শাকটা তারপরে আমি একটু ডালটা ফুটে উঠলে শাকটা দিয়ে দেবো। এবার আমি একটু নুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকে এইভাবে একটু ছেঁচে দেবো, তাহলে খুব ভালো হয়। ছেঁচা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ডালটা আমার একটু ফুটে গেছে, এবার আমি এই কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকগুলো খুব ঝিরিঝিরি করে কাটিনি, বড় বড় করেই কাটা আছে। এটা বড় বড় করেই কাটতে হবে। কোনো সবজি দেবো না, শুধু ডাল দেবো। মুগ মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাকের ঘন্ট একদম ঘন ঘন হবে, দারুণ লাগে খেতে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার শাকটাকে ঢেকে দেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই ডালটায় ডালের কাটা দিয়ে ই করব না, আমি এমনি খুন্তির সাহায্যে, একটা ডাবু হাতার সাহায্যে আমি এটা এই যে এরকম হাতার সাহায্যে আমি এরকম করে নেব।
ভীষণ ভালো লাগে এই ডালটা খেতে। এবার হলুদ দিয়ে দেবো, নুন তো আগেই দিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দেবো। ডাবু হাতার সাহায্যে ডালটাকে আর কুমড়ো শাকটাকে একটুখানি ই নিয়ে মানে ডাবু হাতার সাহায্যে ডালটাকে ম্যাশ করে নিয়েছি, মানে ঘুটে নিয়েছি। ব্যাস, এবার আর একটু সিদ্ধ হবে, তারপরে সোমবার দেবো। এই নিরামিষ ডালটা কিন্তু খেতে দারুণ লাগে। এই যে এই একদম অল্প একটু আদা আমি ছেঁচে নেব। এটা ডাল যখন আমি সোমবার দিয়ে নামাবো তখন এই আদাটা দেব। হয়ে গেছে আমার ডালটা সিদ্ধ। এবার নামিয়ে নেব। ডাল আর কুমড়ো শাক দুটোই সিদ্ধ হয়ে গেছে। ডাল বাটিতে নামিয়ে নিয়েছি, এবার সোমবার দেবো। সোমবারের জন্য একটু সর্ষের তেল দেবো, খুব অল্প তেল দেবো। ব্যাস। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি বলে একটা শুকনো লঙ্কা দেবো, আর দেবো পাঁচ ফোড়ন আর গোটা জিরে। এবার ডালটা দিয়ে দেবো। খুব সুন্দর খেতে হয় এই ডালটা। লাউ শাক দিয়েও করতে পারেন, কিন্তু শাকটা একদম কচি হওয়া চাই।
ডালটা আমার হয়ে গেছে, একটু আদা ছেঁচা দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা। এবার নামিয়ে নেব। বেগুন দিয়ে কুমড়ো দিয়ে তো খাই, লাউ শাক বলুন বা কুমড়ো শাক বলুন, যদি শুধু ডাল দিয়ে আর ধনে পাতা দিয়ে এরমভাবে খান না, দারুণ লাগে, খুব টেস্ট হয় খেতে। এবার নামিয়ে নেব। রেডি আমার দু রকম ডাল দিয়ে কুমড়ো শাকের ঘন্ট। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর আপনারা অবশ্যই রান্নাটা ট্রাই করবেন, সত্যিই খুব ভালো লাগবে। যারা ঘি খান নামাবার সময় ঘি একটু দিতে পারেন, আমি আর ঘি দিইনি। রেডি আমার কুমড়ো শাক। রান্নাটা এতটাই সহজ আর এতটাই তাড়াতাড়ি হয়ে যায়, পুজোর মধ্যে একদিন এই শাকটা অবশ্যই করে খাবেন, ভালো লাগবে। যেই দিন নিরামিষ খাবেন অবশ্যই বানাবেন, আমি তো বানাই।
কুমড়ো শাক বা লাউ শাক দুটো দিয়েই করতে পারেন। আর এই শাকগুলো না শুধু খেতে ভীষণ ভালো লাগে, এক বাটি নিয়ে বসলে একদম খাওয়া হয়ে যায়। তো টাটা। গরম গরম ভাত খাবো। শাকের শুধু কালারটা দেখুন, দারুণ লাগে, দারুণ এসছে কালারটা। ডালটা এরকম গোটা গোটা থাকবে তবেই ভালো লাগবে। এই স্বাদ অসাধারণ। ভালো করে মেখে নেব। চটকে চটকে মাখলে খেতে কিন্তু স্বাদ লাগে। কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি বন্ধুরা। দারুণ হয়েছে। আর একটু ভালো করে মেখে নিই।